রাজনীতির মাঠে তরুণ নেতৃত্বের শক্তিকে একত্রিত করতে গণঅধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টি একীভূত হওয়ার পথে। কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উঠে আসা এই দুই তরুণ কেন্দ্রিক দল দীর্ঘদিন ধরে আলোচনা চালাচ্ছে। দল দুটির শীর্ষ নেতারা জানিয়েছেন, আদর্শিক মিল ও রাজনৈতিক স্বার্থের কারণে একীভূত হওয়ার চিন্তা ইতিবাচক। তবে নেতৃত্ব, সাংগঠনিক কাঠামো এবং নতুন কমিটির বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি। এছাড়া আলোচনায় আছে United people of Bangladesh, up বাংলাদেশকে যুক্ত করার সম্ভাবনা। একীভূত হওয়ার পথে বড় প্রশ্ন নেতৃত্ব ভাগাভাগি নিয়ে। নুরুল হক নূর, নাহিদ ইসলাম ও অন্য নেতাদের অবস্থান কি হবে, এ নিয়ে আলোচনা টেবিলে একাধিক প্রস্তাব ঘুরপাক খাচ্ছে। কেউ চান নতুন কাঠামোয় নূর ও নাহিদ দুজনেই প্রধান থাকুক, আবার কেউ প্রস্তাব দিচ্ছেন একজন সভাপতি, আরেকজন নির্বাহী সভাপতি হিসেবে দায়িত্ব নেয়ার। বিশ্লেষকরা বলছেন, তরুণদের নেতৃত্বাধীন এই দলগুলো যদি একীভূত হয়, তাহলে জাতীয় রাজনীতিতে বিকল্প শক্তি তৈরির সুযোগ তৈরি হবে। আগামী নির্বাচন সামনে রেখে এটি হলে ভোটারদের কাছেও শক্তিশালী বার্তা যাবে। বিশেষ করে প্রথমবারের ভোটাররা নতুন এ শক্তিকে গুরুত্ব দেবে বলেই মনে করা হচ্ছে। শুধু গণ অধিকার পরিষদ ও এনসিপি নয়, আলোচনায় রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের আরেক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশ। দলটির নেতারা প্রাথমিক আলাপের কথা নিশ্চিত করেছেন। তারা বলছেন, তরুণদের শক্তি এক হলে দেশের রাজনীতিতে নতুন যুগের সূচনা হতে পারে।